ফ্রি স্পিন আছে। আরে ভাই আগের দিনের কথা মনে পড়ে গেছে গাইস। নাইস গারেনা, ভালো কাম ব্যাক। আচ্ছা গাইস ফ্রি স্পিনে যদি পেয়ে যায় বিষয়টা কেমন হবে আমি জানি পাবো না, দেখি ফ্রি স্পিন দিবে না ভাই, যদি দিত মনে করো আমি একটা চিৎকার দিতাম এখন। ওকে 19 স্পিন দিল না গাইস, আরেকবার আগে কি দিবে গাইস কি মনে হয়? আরে ভাই ক্লোজ ছিল গাইস, অনেকটা ক্লোজ ছিল। 69 ডায়মন্ড গাইস, এটা কি আবার 99 ডায়মন্ড গাইস, এখন দিয়া দে শালা, দিল না ভাই, স্কেপ করছিলাম গাইস। কি দিছে? অ্যাসফল ভিক্টর। ওকে ওকে ওকে, কত ডায়মন্ড লাগলো গাইস? 800, 600, 200 ডায়মন্ড প্রায় শেষ। Okay guys 150 diamond. ভাই what is this ভাই, ये क्या था গাইস? আমার লাক আলহামদুলিল্লাহ এত ভালো কেন? কোন ইভেন্টে মারলে পেয়ে যাই কেন জানি না গাইস। ম্যাজিক গাইস, কে ফুল স্পিনের আগেই পাইছো গাইস অবশ্যই কমেন্ট করবা, মানে আগে কে কে পাইছো কমেন্ট করো গাইস। বাহ ভাই OP guys, OP in the chat, মানে দুইটা স্পিন আগে পাইছে। এখন কিন্তু সবচেয়ে বেশি ডায়মন্ড যাওয়ার কথা। 42,800, 400 ডায়মন্ড আমি পেয়ে গেছি মেবি গাইস আমায়। এখনও দুইটা স্পিন বাকি আছে আমার, বাট এই ব্যাগটা কিন্তু সুন্দর, বাট এই ব্যাগটা এখন নেবো না গাইস। ওকে দেখা যাক গাইস, ফিশ স্ক্রিনটা লাগাই একবার। কোথায় জানি ফিশ এই তো। এন্ড গাইস আমার কাছে কিন্তু জোস জোস ফিশ স্ক্রিন আছে, তোমরা দেখতে পারো। এটার থেকেও জোস বলতে পারো বা এটার থেকে দামি বলতে পারো। যেমন এই একটা, এই যে একটা, এই একটা, এইটা, চলো এই একটা, ওয়াও এটাও তো ভালো, খারাপ না গাইস, এটাও তো সুন্দর। ওয়াও অন্ত অনেকগুলো ফিশ স্কিন, 15টা। হ্যাঁ এটাও কিন্তু সুন্দর গাইস, এটাও কিন্তু সুন্দর গাইস। এটা মোটামুটি চলে গাইস, হালকা রূপে যাচ্ছে আর কি। ওয়াও আরে ভাই একটার পর একটা সুন্দর গাইস, এটাও কিন্তু আরো জোস। ওকে এটা তো আরো জোস, একবারই নাই। ওকে ফিশ স্কিনের বাপ মনে করি আমি যে এটা সবথেকে সুন্দর লাগে ফায়ার অ্যানিমেশন, যেহেতু এটা নতুন আসছে, এটার এটা ভাল লাগে একটু বেশি আর কি। চলো গাইস এটা নিয়ে নে, ইকুইপ করে ফেলি। এখন আমরা একবার প্রোফাইলে লুক দেখবো গাইস, ঠিক আছে?
ওকে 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 গাইস, কেমন লাগতেছে গাইস অবশ্যই কমেন্ট করবো। ওকে, লুকটা ভালোই লাগতেছে guys, not bad. Okay guys, আজকের জন্য এতটুকুই। বাবা গাইস, সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই। And এই ভিডিওটা গাইস আমি সকাল 6টার দিকে বানাইতেছি, আমি এখনো ঘুমাই নাই, 6টা 5 বাজে। Bye bye guys and good night. মানে এখন আমি ঘুমাবো।